তিন ইঞ্চি লম্বা,
লম্বা তিন ইঞ্চি,
সোয়া দুই ইঞ্চি হইতাছে পাশে,
পাঁচ সোয়া দুই ইঞ্চি,
গভীরতা হইতাছে তোর আড়াই ইঞ্চি।
গভীরতা আড়াই ইঞ্চি। গভীরতা এত কে? ওর দুই আল্লাহ সাত কেজি মিষ্টি লাগবো।
এ কয়জনের নাম লেখছস?
ভাই এই পর্যন্ত তো তিনশো লোকের হয়ে গেছে গা। বেগগুলার যদি মিষ্টি খাওয়ার যান, মিষ্টি তো পঞ্চাশ কেজি লাগবো।
আরে পাগল, বেরি খাওয়ার জায়গা এডি লেখ কেলু কে লটারি দিবা, যারা লটারিতে বিজয়ী হইব ও করে মিষ্টি খাওয়াইবাম। যা এই গ্রামের লোকের মুহের মাপটা লই হালাই। কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ আইতাছে, এটা যদি মিষ্টি না খাওয়ায় তাহলে কি ইজ্জত থাকে? এই বাড়িতে কেউ আছ নাই? রাহরে না, পরে দণ্ডই কইব কন্টেন্ট মনিটাইজেশন পাইলো মিষ্টি খাওয়াইলো না, দুর্নাম তোমার ঠিক আছে রাহরে না কে?
কেডা হে কেডা কি সেটা কি লিগা
আইসস বালা হইছে আহর।
কি লিগা?
আরে খাইতি না, গুল্লা খাইতি না,
তে গুলা কই? গুলা নই পরে আহরি।
আরে ভাই এত জোরাজুরি কেরে হরুর লাগে, ওর তো খাওয়ার মুখই হইছে না।
বুঝোস না কে? চিনা জানা কাছের সেটটা ভাঙ্গা প্রায় বাদার। অন যদি মিষ্টি মাছটা না খাওয়াই কয়দিন পরে তো ব্যস্ত হয়ে যাম গা, কারণ সেলিব্রিটিরা তো খুব ব্যস্ত থাকে, পরে আমার শাক খাইতে পাইতি না, গুল্লাও খাই পাইতি না, আ হইরে আলা মাপলই হালাই।
আচ্ছা তুই বিয়া করবি মিষ্টি খাওয়াবি, মাফার কি আছে?
তোরা তো মাইসে বালা দেখবার বাস্তা, আমি যদি তখন বিয়াটা হরি, হ্যাঁ আমার বালা করে মেয়েটা বিয়া দিব, জীবনও দিত না। জহর শুনবো জামাইয়ের কন্টেন্ট মনিটাইজেশন আছে, ওসব সুন্দরী বউ পাওয়া যা, তুই ক।
আরে পাগলা ভাই, কন্টেন্ট কিনটেন্ট মনিটাইজেশন পাইবো।
হ্যাঁ পাইবাম, আইতাছে ময়মনসিংহ ব্রিজ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন আইছে, বাড়ি তাইলে মিষ্টি খাওয়াইলে।
আরে ভাই তাড়াতাড়ি মাপুন, আর বহুত লোক আছে।
এ আর আর তিন ইঞ্চি লম্বা,
লম্বা তিন ইঞ্চি,
সোয়া দুই ইঞ্চি হইতাছে পাশে,
পাঁচ সোয়া দুই ইঞ্চি,
গভীরতা হইতাছে তোর আড়াই ইঞ্চি।
গভীরতা আড়াই ইঞ্চি। গভীরতা এত কে? ওর দুই আল্লাহ সাত কেজি মিষ্টি লাগবো।
জাগা পরে লটারিতে তোর নাম উঠলে আয়া হিলাই দিল না, মানে মিষ্টি তোর মুহ জাগা।
আচ্ছা ভাই, কন্টেন্ট মন্টেন্ট পায়া কি হর ভাই?
আরে পাগলা বুঝস থাকে লাগিয়া কন্টেন্ট মনিটাইজেশন তো পাইলি তো মনে করি যে গাড়ি বাড়ি নারী সবকিছু মালিক হইতাছি। ওই যে একজন হুইতে ঘুমাইতাছে, মিষ্টি খেয়ে লাগে আউট আউট করতেছে, মাপ নিয়ে আলাই।
ভাই এটা তো ঘুমাইতাছে, এটা ডাহার দরকার নাই, যেটি হজাক আছে এটি খাওয়াইলে বহুত মিষ্টি লাগবো।
আরে পাগল, এ বেচারার যদি ঘুম ভাঙ্গা যা পরে কি মানুষ কষ্ট পাইতো না, মাপ নেই অসুবিধা কি? হুম বেচারি মুহূর্তে দুর্গন্ধ আইতাছে রে।
এ দুই ইঞ্চি রে, দুই ইঞ্চি,
দুই ইঞ্চি,
পৌনে তিন ইঞ্চি গভীরতা,
পৌনে তিন ইঞ্চি গভীরতা,
এ পাশে চার ইঞ্চি।
পাশে চার ইঞ্চি।
এই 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 কে চার ইঞ্চি, কে চার ইঞ্চি? আমার তো ছয় ইঞ্চি।
হে মিয়া, ছয় ইঞ্চি মিষ্টি কই ভাইবা? বড় আর আছে নেত্রকোনা পাওয়া যা, ওটা হিতান দিউন যা বালিশ মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বলেন কি মিষ্টি।
আরে ভাইয়ের কন্টেন্ট মন্টেন্ট,
হাই বেচারিস্তা, তুই আর কই আর পাইতি না, রাখ আমি কইতাছি। আমার পেজের মধ্যে না কন্টেন্ট মনিটাইজেশন আইতাছে, ময়মনসিংহ ব্রিজ পর্যন্ত আইছে, টুলের লাগে আটকে রইছে না রে, ওটা আইবো দেখে মিষ্টি খাওয়াইবা, মাপ নিতাছি মুহের।
তখন লাগিয়া ফেসবুক চালানি বাদ দিছি, অনুরোধ সুদা বাজাই বিগা আর পিছা ফিরা যাইস না, যদি চাইছস আমি ফাল মারি লাত্তি মারাম।
কি রে কই, আরে কই যাস?
আমার লাত্তি খাওয়ার ইচ্ছা নাই।
আরে তোর মুহের মাপটা তো নিলাম না, পরে কই মিষ্টি খাওয়াইলো না।
আরে ভাই আমার মাপ নিউল লাগতো না, আমি মিষ্টি খাইতাম না।
হ্যাঁ তোর মাপ নিউন লাগবো কে, পরে এলাকা শুদ্ধ ঘুরে ঘুরে তুই বেশি দুর্নাম করবি। আহলে সর্বনাশ, গভীরতা তো তোর তিন ইঞ্চি রে, লম্বা চার ইঞ্চি, হ্যাঁ প্রস্থ সাড়ে তিন ইঞ্চি, মধ্যে তো তোর আমার একটা নেত্রকোনা বালিশ মিষ্টি আটবো রে। সর্বনাশ, আমার মিষ্টি তোর একটা দিয়ে গেলে এক মিষ্টি ওজন হইব তো তিন কেজি।
আরে ভাই বহুত লোকের ডায়াবেটিস আছে, সবাই তো আর মিষ্টি খাইবে তো না, লোন বিরিয়ানি দিয়ে দেই।
ওহন বিরিয়ানি পরে কইব যে আমান গরু যাবো দূর লাগবো, কন্টেন্ট মেডিসিন আর আইলই না, ময়মনসিংহ ব্রিজ পর্যন্ত আছে, বিরিয়ানি খাইব।